এখানে আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই। এখন দেখুন কপি গাছগুলোর গোড়াগুলো বেঁধে দেওয়া হচ্ছে কেন? কারণ হচ্ছে যে এখন আগাছা নিড়ানির পাশাপাশি গাছগুলোকে বেঁধে দিলে পরবর্তীকালে যখন কপি আসবে তখন গাছগুলো কী হয়, উপড়ে যায়, ভেঙে যায়, বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তাই আমাদেরকে গোড়ায় মাটি অবশ্যই চড়াতে হয়। তো আপনারাও যখন কপি গাছগুলো এরকম সাইজের হবে তখন আগাছা নিড়ানির পাশাপাশি গাছের গোড়ায় মাটি দিয়ে দেবেন। আগাছা নিড়ানির পাশাপাশি যদি আপনারা ওই গোড়ায় মাটিটা দিয়ে দেন তাহলে একই খরচে দুটো কাজ হয়ে যায়। সেই জন্য আপনারা আগাছা নিড়ানির সময় যখন এরকম গাছ হবে, আগাছা বেরোবে, সেই সময় আপনারা এই কাজটা করবেন, তাহলে খুব ভালো হবে। পরবর্তীকালে দেখা যায় যে গাছে যখন ফুল হয়, ফুল হওয়ার সময় এই ফুলকপির ফুলের ওজনে গাছগুলো এদিক ওদিক হেলে যায় এবং গাছগুলো ভেঙে যায়, যার জন্য আমাদেরকে গোড়ায় মাটি দেওয়া অবশ্যই প্রয়োজন। এই ছোটো ছোটো কাজগুলো যদি আপনারা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু এই কপি কিংবা অন্যান্য সবজির ক্ষেত্রে খুব ক্ষতিকর হয়ে থাকে, ফলন অনেকটা কমে যায় এবং খরচাটা অনেকটা বেশি হয়ে যায়। সেই জন্য আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না। এখন আপনারা যেভাবে দেখছেন যে গাছগুলো বেঁধে দেওয়া হচ্ছে, ঠিক সেইভাবে আপনারাও বেঁধে দেবেন। এই ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। আবার দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।